6 ঘন্টা ঘুমাইতে হবে, ব্রেনের নিউরন শুকায় যাবে, নিঃশ্বাস পাবা না, এই রোগ, ক্যান্সার, মানে আল্লাহর দুনিয়ার সব রোগ নাকি না ঘুমাইলে হয়। ওয়া আসসালামু আলাইকুম। সো ঘুম নিয়ে আমরা অনলাইনে অনেক ভিডিও দেখছি, প্রচুর ডাক্তারদের ভিডিও, হ্যান ত্যান প্যান, বাট আমি আজকে ঘুম নিয়ে কিছু রিয়েলিস্টিক কথাবার্তা বলবো, একদম রিয়েলিস্টিক। এটা অবশ্যই আমি নিজে কোনো ডাক্তার না, আমি কখনো কাউকে এগুলো সাজেস্ট করি না, বাট এটা আমার অ্যাজ এ স্টুডেন্ট নিজের কাছে পারসেপশন, আমার মনে হয়েছে, আমার কথা অনেক ভুল থাকতে পারে। Okay, point number 1, first of all shut the fuck up please, মানে প্লিজ পায়ে পড়তেছি ভাই, প্লিজ মুখটা একটু বন্ধ হয়। কেন? Sleep is important but not in that level. তুমি ঘুম নিয়ে কথা বলতে আসবা, কিছু কিছু কুলাঙ্গার জন্ম নিয়ে নেবে, ওরে বাবা আমার হার্ভার্ডের ডাক্তার রে, 6 ঘন্টা ঘুমাইতে হবে, ব্রেনের নিউরন শুকায় যাবে, নিঃশ্বাস পাবা না, এই রোগ, ক্যান্সার, মানে আল্লাহর দুনিয়ার সব রোগ নাকি না ঘুমাইলে হয়। ওয়া মানে বাঙালি কতটা হিপোক্রিট, মানে এতটা হাইপার হয়ে যাওয়ার কারণ কি, ভাইয়া আমি 4 ঘন্টা ঘুমাই আমার কিছু হবে? আমি যে ভিডিও বানাচ্ছি না, আমি সারা রাত ঘুমাই নাই, আমার দেখে মনে হচ্ছে মরে গেছি? না। আমি কি মরবো? না। আমি কি ঘুমাবো না? হ্যাঁ ঘুমাবো। বাট কিছু কি হয়েছে আমার? না। আমি খুব কম ঘুমাই। আমাকে অসুস্থ? না। That's a fact. So আমরা যে ঘুম নিয়ে এত পরিমাণে পাগলামি করি না, যখনই কেউ একটা ঘুম কমানো নিয়ে কথা বলুন না, এই ভাইয়া বলছে 6 ঘন্টা ঘুমাইতে হবে, ওই ভাইয়া বলছে না 8 ঘন্টা ঘুমাইতে হবে, আরেকজন এসে বলছে 7 ঘন্টা না ঘুমালে নাকি তুমি বাঁচবাই না। ও একটা কথা শোনো, বাঙালি কেমন হিপোক্রিট জানো? এক ছেলে চায়ের দোকানে দুধ চা খাচ্ছে, হাতে একটা সিগারেট, সে বলতেছে আরে জানিস না রে দুধ চা শরীরে খুব ক্ষতি করে রে, সিগারেট খাচ্ছে বে। লাইক জিনিসটা চিন্তা করো যে তুমি মিয়া সিগারেট খাচ্ছ, তোমার কাছে দুধ চা শরীরের ক্ষতি করে, এটা কি মানায় তোমার মুখে? তোমরা হলো সেই সব ছেলেপেলে রাত কা রাত জায়গায় পাবজি খেলো, রাত কা রাত তোমরা হলো জায়গায় মানুষের সাথে ফোনে কথা বলো, ফ্রেন্ডদের সাথে নাইট আউটে যাও। এমনই মানুষজন আছে যেখানে এক্সট্রিম হেভি স্মোকার, নেশাখোর, তাদের মুখে যখন আমি শুনি যে ঘুমের প্রয়োজনীয়তা কি, 30 মিনিট না ঘুম কমানোর জন্য সে অসুস্থ হয়ে পড়তেছে, that's hypocrisy man. তার উপরে তোমাকে যখন ঘুম কমাইতে বলা হয়, তোমাকে এটা বলা হয় না যে সারা বছর তুমি 4 ঘন্টা করে ঘুমাও, এটা কোনোদিন বলা হয় না। তোমাকে বলা হয়েছে admission টাইম, যখন admission আগে আসবে, ঢাকা ভার্সিটির এক্সাম বা বুয়েটের এক্সাম বা মেডিকেল এক্সাম আগে আসবে, তখন তুমি ঘুম কমাবা। তোমাকে তো বলা হয় না যে তুমি 4 ঘন্টা ঘুমাও। ঢাকা ভার্সিটি এক্সামের আগের এক মাস 4 ঘন্টা ঘুমালে তুমি মরে যাবা না। ঢাকা ভার্সিটির আগের 7 দিন তুমি যদি কম ঘুমাও তুমি তো মরে যাবা না। That's a fact. তো এইসব যত হার্ভার্ড মেডিকেলের ডাক্তারগুলো একটু দূরে সাইডে, ঠিক আছে? আমরা নিজেরাই স্বাস্থ্য নিয়ম 1%ও মানি না বাঙালি, আমরা ভেজাল সারা জীবন খাই। আমার ঘুমের ক্ষেত্রে আসে পুরো গোষ্ঠীর ডাক্তার বের হয়ে যায়, রাইট? ফার্স্ট অফ অল আমি ডাক্তার না, বাট ঘুম নিয়ে আমরা যতটা ইম্পর্টেন্ট বা যতটা সাইন্টিফিক হওয়ার চেষ্টা করি, আমরা ইন রিয়েল লাইফ অতটা সাইন্টিফিক না, এটা আমরাও জানি, নাটক কম করি যাতে। ওকে, ক্লিয়ার করে নিলাম। এবার চলে আসি know your time, sleep dependent নাকি স্লিপ ইন্ডিপেন্ডেন্ট। আমরা দুই ধরনের মানুষ পাই। একদল হলো স্লিপ ডিপেন্ডেন্ট, অর্থাৎ তারা না ঘুমাইলে ভালো মতো প্রোগ্রাম করতে পারে না, না ঘুমাইলে একান্ত অসুস্থ হয়ে যায়। তার মানে তুমি একদল, আমি যে এত চিল্লাচিল্লি করলাম তারপর আমি কিন্তু এটা স্বীকার করি যে হয়তো বা আমরা মানুষ হিসেবে সবাই ডিফারেন্ট। যেমন জিহাদ যদি কম ঘুমাইতো সে কিন্তু একান্ত কাজ করতে পারতো না, এবং আমি ওর বেস্ট ফ্রেন্ড, আমি কিন্তু না ঘুমাই দিনকা দিন পার করে দিতে পারবো এবং যথেষ্ট এফিসিয়েন্টলি কাজ করতে পারবো। যেমন এট this moment আমি কিন্তু সারা রাত ঘুমাই না, আমাকে দেখে মনে হচ্ছে না।
So that's a fact, তুমি যদি স্লিপ ডিপেন্ডেন্ট পার্সন হও তোমাকে ঘুমাইতে হবেই, না ঘুমায় বা কম ঘুমায় তুমি কিন্তু থাকতে পারবে না। বাট তোমাকে ঘুমানোটা একটা নির্ধারিত রুটিনের মধ্যে, একটা সাইকেলের মধ্যে নিয়ে আসতে হবে। ঘুম যদি তোমার পড়াশোনার মাঝে বাধা হয়ে দাঁড়ায়, একদল আছে দেখবা আসে বলবে হ্যাঁ আমি আসলে সারাদিন ঘুমায় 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 পার হয়ে যাচ্ছে, ঘুম নিয়ে মিম শেয়ার দিচ্ছে। ভাই এটা তো সবাই করতেছে, সবাই তো কমন, সবাই তো চান্স পাবে না। তুমি যদি বাকিদের মতো সিম্পাথি চাও তাহলে তো হবে না, তোমাকে ডিফারেন্ট হতে হবে। বাট তুমি যদি স্লিপ ইন্ডিপেন্ডেন্ট হও তাহলে পরীক্ষার আগের 1 মাস 2 মাস বা 7 দিন বা পরীক্ষার মাঝের কয়েকদিন তোমার কম ঘুমাইলেও কোনো প্রবলেম নাই। সো নো your type, তুমি স্লিপ ডিপেন্ডেন্ট নাকি sleep independent. Okay, so say to say তুমি স্লিপ ডিপেন্ডেন্ট, কোনো কারণে কিছু একটা দল আছে, আমার একটা ফ্রেন্ড ছিল সে হয়তো দিনে 12 ঘন্টা ঘুমাইতো। এখন এটা কি নর্মাল? না, অবশ্যই এটা ক্ষতিকারক একটা পর্যায়ে যায়, বেশি ঘুম একটা পর্যায়ে ক্ষতিকারক। ভাই কতক্ষণ ঘুমানো উচিত এটার সাইন্টিফিক ব্যাখ্যা আমি জানি না, আমার কাছে মনে হয় 4 থেকে 7-এর মধ্যে কোনো একটা number, anything between 4 to 7। আমি সর্বোচ্চ 4 ঘন্টা, সর্বনিম্ন 4 ঘন্টাতে ভালো প্রোগ্রাম করছি, এর নিচে যখন গেছি আমার প্রবলেম হয়েছে। বাট এর নিচেও আমি গেছি যখন admission আগায় আসছে, যখন তোমার কম্পিটিশন 84,000 মানুষজনের সাথে, তখন তোমার অ্যাকচুয়ালি ঘুমটা কাউন্টে নেওয়া উচিত না। You have to understand that, তাই না? সো কথা হলো যে ডিক্রিজ গ্র্যাজুয়ালি। যদি তোমার ঘুমের টাইম অনেক বেশি হয়, 10 ঘন্টা 12 ঘন্টা যা হয় হোক, তোমাকে <clears throat> হঠাৎ করে তুমি আজকে চিন্তা করলা যে আজকে আমি ভোর 4টার দিকে উঠবো, দা রকের মতো ব্যায়াম করবো, প্রচুর ডায়েট করবো, পারবা না। কারণ ওইটা একদিনে করতেছে না, ভোর 4টার দিকে একদিন উঠেনি, ও প্রথম দিন 7টার দিকে উঠছে, লাস্ট 20 বছর ধরে সেম কাজ করতেছে। সো ইউটিউবের মোটিভেশন থেকে ভোর 4টার দিকে একদিন উঠে 4টা থেকে 6টা পর্যন্ত করলে আবার যা ঘুমায় গেলাম, এটা হয়েছে, আমরাও করছি। তোমাকে কি করতে হবে? গ্র্যাজুয়ালি ডিক্রিজ করতে হবে। অর্থাৎ তুমি টার্গেট নাও যে আজকে আমি প্রতিদিন আমি দুপুর 12টায় উঠি, আজকে আমি সকাল 10টায় উঠবো, 7 দিন উঠলাম 9টা, 7 দিন উঠলাম 8টা, 7 দিন উঠলাম ভোর 7টা, তোমার টার্গেট অ্যাচিভ।